ইউনিট টেস্ট পরীক্ষা চলাকালীন স্কুলের মধ্যেই চটুল ভোজপুরি গান বাজিয়ে নাচ ছাত্রদের। সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল হতেই শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা এবং শিক্ষা ব্যবস্থার মান নিয়ে প্রশ্ন। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে তৃণমূল, তোপ বিজেপির। সাফাই প্রধান শিক্ষকের, শুরু হয়েছে বিতর্ক। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আরে এটা তো
বলছি একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার স্কুলের স্কুলে দেখা যাচ্ছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ছাত্ররা গানের তালে তালে নাচ করছে।
হ্যাঁ, এই মুহূর্তে ভিডিওটা আপনার কাছ থেকে জানলাম, দেখলাম যে কিছু কিছু ছেলে, কয়েকজন ছেলে মিলে একটা গান করছে, কিন্তু এটা তো ঠিক না। কিন্তু এরা কারা, এদের গার্জেন কল করবো আমি, এরা কেন এই ধরনের ইয়ে করেছে, এদের যা শাস্তি সেটা আমরা নেব, স্কুল কর্তৃপক্ষ নেবে।
স্কুলের মধ্যে এইভাবে নাচ করছে ছাত্ররা, আপনাদের চোখে পড়েনি?
বর্তমানে তো পরীক্ষা চলছে, স্কুল স্কুলে পরীক্ষা চলছে, এর মধ্যে এর মধ্যে কখন করেছে সেটা জানতে পারেনি, কিন্তু এখন জানলাম। আমি তাদের আজকেরই মধ্যেই ওদের গার্জেন কল করব, গার্জেন এসে কী দিচ্ছে তার স্টেটমেন্ট নিয়ে আমরা ব্যবস্থা নেব। তারা এখন একজনকে চিনতে পেরেছি, নাইনে আছে, নাইনে পড়ে, হুম নাইনে পড়ে, একজন টেনে আছে। শিক্ষা অঙ্গনে কিন্তু এটা কাম্য না। এই ধরনের দুর্ঘটনা যখন ঘটিয়ে দিয়েছে তখন আমি আমার এমসি আছে, ম্যানেজিং কমিটিকে নিয়ে বসবো, তা যাতে আর কোনোদিন এইরকম ব্যবস্থা তারা না করে সেটা নিচ্ছি। এরকম আর ভিডিও যাতে কোনো ছাত্র না করতে পারে তার আমরা ব্যবস্থা নিচ্ছি। স্কুলের ভিতরে যাতে কোনো ভিডিও না করে সে ব্যবস্থা আমরা নিচ্ছি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমি আমার নাম হচ্ছে Mohammad Hossain, Mahendrapur high school টিআইসি বর্তমান।
ধরনের যদি ঘটনা ঘটে থাকে, কনসার্ন এসআই আছে, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের এসআইরা প্রত্যেকটা সার্কেলের দায়িত্বে আছেন, তারা অবশ্যই এনকোয়ারি করে ব্যাপারটা দেখবেন। আর বিজেপিরা শুধুমাত্র অভিযোগ পার্টি, এরা না জন্মালে থাকে না মারা গেলে থাকে, যে যেখানে যা পারছে শুধুমাত্র অভিযোগ করছে। এই অভিযোগ করে বাংলার রাজনৈতিক মানচিত্রে নিজেদেরকে টিকিয়ে রাখতে চাইছে। এগুলো করে হবে না। ছাব্বিশ সাল আর কয়েকটা মাস বাকি, বাংলায় সবুজ ঝড় বইবে। বিজেপিদেরকে এখনও সময় আছে, এখনও বলছি, আগামী বিধানসভার পরে চতুর্থবারের সরকার গঠন করার পরে আপনারা কিছু কিছু করে মানুষের বাড়িঘর যাতায়াত শুরু করুন, তাহলে যদি আপনারা মানুষের কাছে কোনো রকম গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন।
এই সরকারের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, পঠন পাঠন তলানিতে ঠেকেছে, স্কুলগুলোতে শিক্ষক নেই, আর তারই ফল এটা। বাচ্চা বাচ্চা ছাত্রদের কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ এই রাজ্য সরকারের। এই রাজ্য সরকার দ্বিচারিতা করছে ছাত্রছাত্রীদের সঙ্গে এবং স্কুলের পড়াশোনা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। ওরা চায় যে পরবর্তী প্রজন্ম মূর্খ থাকুক, ভবিষ্যতে তাদের রাজত্ব চালানো, দুর্নীতি করতে শিক্ষা ব্যবস্থায় সম্পূর্ণ ভালো হবে।
ভালো আছে। হ্যাঁ, তো কোনটা রুম ওটা? এটাই তো খুঁজতে হবে তো, এই যে প্লাস্টার করা।
আরে এটা তো কয়েক।